দেশে একেবারে হইচই লেগে গেছে, গ্রাম দেশে নির্বাচন হবে। আমিও সন্দেহ প্রকাশ করছি যে ফেব্রুয়ারির মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি হয়নি। আমি এদের হাতে কোনো সংস্কারে বিশ্বাস করি না। এরা অসৎ, অদক্ষ, অশিক্ষিত, অর্ধশিক্ষিত। প্রায় দুই হাজার লোক মন্ত্রী হয়েছে আমাদের ইতিহাসে। আপনারা একটু চিন্তা করেন, মন্ত্রিত্বতে ঢুকেছে সুনাম নিয়ে আর বের হয়েছে একই সুনাম নিয়ে কতজন মন্ত্রী আছে? খুব বেশি না, হাতে গোনা যায়। আমরা এখন আমাদের বিপ্লবের পথ আমরা হারিয়ে ফেলেছি। আমরা কি চেয়েছিলাম আর কি হয়েছে সেটা আগের বক্তারা সুন্দর করে বলেছেন। কিন্তু আমরা যদি পাঁচ পার্সেন্ট উন্নতি চেয়েছি হাসিনা সরকারের চেয়ে, সেটা আমরা পাবো। পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট উন্নত মানের একটা একটা সরকার পাবো। তা আমি সেটা চাইনি। আমি কখনো ভাবিনি যে শেখ হাসিনার পরে এত নিম্নমানের একটা সরকার ক্ষমতায় আসবে। আমি কখনো ভাবিনি। আমার সবসময় স্বপ্ন ছিল যে এই দেশটা অনেক দূর চলে যাবে এবং এটা মানে Bangladesh, মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো হওয়াটা আমি অস্বাভাবিক কিছু মনে করিনি। এখন আমার কাছে এটা অসম্ভব লাগে। এরা যেই নষ্ট করেছে এক বছর, এই কৈফিয়ত তারা কার কাছে দিবে আমি জানি না। কিন্তু তারা এমন কাজ করেছে যে দেশ থেকে তাদেরকে অনেককে পালাতে হবে। আমার কথা হলো যে Bangladesh এ মন্ত্রী হওয়াটা অনেক সরকার হয়েছে, প্রায় দুই হাজার লোক মন্ত্রী হয়েছে আমাদের ইতিহাসে। আপনারা একটু চিন্তা করেন, মন্ত্রিত্বতে ঢুকেছে সুনাম নিয়ে আর বের হয়েছে একই সুনাম নিয়ে কতজন মন্ত্রী আছে? খুব বেশি না, হাতে গোনা যায়। এনার এনাদেরকে আমি বলতে চাই, তোমরা বাবা এমন কিছু করো না যার জন্য তোমাকে দেশ থেকে পালাতে হবে সামনে সরকার আসলে। কিন্তু তারা অনেককে এরকম কাজ করে ফেলেছে এবং আপনারা দেখবেন যে তারা বর্ডার পার হবে, নতুন সরকার আসা মাত্রই তারা বর্ডার পার হবে এবং সেটা বোধহয় তাদের জন্যে বুদ্ধিমানের কাজ। টাকা পয়সা বিদেশে নিয়ে গেছে, ফ্যামিলিকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, তারা বিদেশে যাবে, দেশের প্রতি এদের কোনো ইন্টারেস্ট নাই। আমি এই সংস্কারের কথা অনেকে বলেছে, আমি এদের হাতে কোনো সংস্কারে বিশ্বাস করি না। এরা অসৎ, অদক্ষ, অশিক্ষিত, অর্ধশিক্ষিত। আসিফ মাহমুদকে, আসিফ নজরুলকে আমি অর্ধশিক্ষিতই বলবো। সে ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড ক্লাস ল ডিগ্রি নিয়ে সে আওয়ামী লীগের সাথে তদবির করে একটা প্রফেসরশিপ পেয়েছে। সে একটা শিক্ষিত লোকের কাতারে সে পড়ে না। এবং এদের হাতে সংস্কার দেওয়াটা এটা বিরাট একটা একটা ভুল, আমি এটা মানি না। সামনের সরকার এসে সংস্কার করবে, কিন্তু এদের হাতে না। এত নিম্নমানের অর্ধশিক্ষিত লোকের হাতে আমাদের সংস্কার হতে পারে না। আর নির্বাচনের কথা, দেশে একেবারে হইচই লেগে গেছে, গ্রাম দেশে নির্বাচন হবে। আমিও সন্দেহ প্রকাশ করছি যে ফেব্রুয়ারির মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি হয়নি। আর আমি এদের হাতে তো কোনো সংস্কারের কথাই তো বিশ্বাস করি না। এদের হাতে যে নির্বাচন হতে পারে, নির্বাচন হবে তারা বলেছে, নির্বাচনের প্রক্রিয়াটা কি, কোন সরকার ক্ষমতায় থাকবে, এরা থাকবে? এদের তো, এরা তো নিরপেক্ষ না, এদের তো একটা পার্টি আছে, সেই পার্টিকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা এখনই কাজ করছে সরকার থেকে। তো আমি এদেরকে বিশ্বাস করি না। একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, এই জিনিসটা আমাদের সবার দাবি। এখন আমরা এই দেশের জন্য কি চাই এটা আপনারা খুব কেয়ারফুলি চিন্তা করেন। আমি একবার একটা কথাই জাস্ট বলি, আমাদের মধ্যে অনেক খুঁত আছে। একজন জার্নালিস্ট আমাকে বলছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সম্বন্ধে যে এই লোকটা কি, সে এই পুরনো শার্ট পরে থাকে, তার ঘড়ি, তার মোবাইল এগুলো সব পুরনো। আমি বললাম, ভাই আপনি কি চান এ দেশে সেটা আপনারা ঠিকমতো আপনারা বুঝতে পারেননি। আপনারা কি চান সস্তা ঘড়ি আর দামি মানুষ, না দামি ঘড়ি আর সস্তা মানুষ, কোনটা চান? আপনি তো পেয়েছেন ওবায়দুল্লাহ কাদেরের মতো লোক, সে পঞ্চাশ হাজার ডলারের ঘড়ি পরে, আপনারা ওটাতে খুশি, খুব সম্মানী একটা লোক, আপনারা ওটাই সম্মান করেন। আর জাফরুল্লাহ চৌধুরী ক্যাসিওর দেড়শো টাকার ঘড়ি পরে বলে আপনি ওকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। It's the problem is not বাইরের লোকের বা কোনো রাজনীতিবিদের, প্রবলেমটা হলো আপনাদের মধ্যে, আপনারা কোন জিনিসটা সম্মান করেন আর কোন জিনিসটা সম্মান করেন না। আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি। Bangladesh এর সম্বন্ধে অর্থনীতি এবং আমাদের জনশক্তি সম্বন্ধে আমার একটা ধারণা হয়েছে, অন্য দেশের সাথে আমি তুলনা করতে পারি। আমি মনে করি আমাদের মালয়েশিয়া বা থাইল্যান্ডের পেছনে থাকার কোনো কারণ নাই নেতৃত্ব ছাড়া।